হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি নিয়ে এসেছি বর্ষাকালে বর্ষা সুন্দরী ইলিশ। এই বর্ষাকালের সময় ইলিশ মাছ খাবো না, এটা হতেই পারে না। তো ইলিশ মাছের বিভিন্ন পদ রান্না করেছি, দেখবে। আজকে নিয়ে এসেছি ভাপা ইলিশ। বাঙালির প্রতিটা ঘরে ঘরে এই সময় মাছের বিভিন্ন আইটেম রান্না হয়। ভাপা ইলিশ সবাই পছন্দ করে। এই ভাপা ইলিশের জন্য মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এই সময় ইলিশের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। বাইরে ইলিশে করে বৃষ্টি হচ্ছে, আর বাড়িতে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেবে, কত আরাম লাগবে। ইলিশ মাছ মুখে দিলেই সুস্বাদু। এই জন্য বিভিন্ন সর্ষে বাটা বেটে নিতে হবে। এই ইলিশ দিয়ে সব সর্ষে বাটা দিয়ে খেতে সবচেয়ে ভালো। টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, সর্ষে, একটু অল্প একটু আদা নিয়েছি, সব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। ইলিশ ভাপা খেতে খুবই ভালো লাগবে খেতে। বাঙালি ঘরে ঘরে এই রান্নাটা সব প্রায় হয় বর্ষাকালে। যখন সর্ষেটা ভেজানো হবে একটু সামান্য নুন দিয়ে দেবে, তাহলে আর তিতো লাগবে না। এই টিপসটা ফলো করবে। এবার বাটায় সর্ষে মাখা যে বেটেছিলাম মাছের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেবো। এরপরে কাঁচা সর্ষের তেলে দেবো। সর্ষের তেলেই রান্না করতে হবে কিন্তু, তাহলে ভালো গন্ধটা বেরোবে। সাদা তেল দিলে অতটা ভালো লাগবে না, সর্ষের তেল দিয়েই রান্না করতে হয় এই মাছটা। কাঁচা কাঁচা রান্না করব। ভাপা ইলিশ কাঁচাই করতে হয়। একটা টিফিন বাটি নিয়ে নেব। মাখানো মশলা মাখানো ইলিশ মাছটা আস্তে আস্তে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। এই ভাপা ইলিশ কাটা বাছতেও সুবিধা হয়। ইলিশ মাছে প্রচুর কাটা থাকে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। একদম নরম তুলতুলে হয়ে যায় ভাপা ইলিশ। যে যেমন ঝাল খাবেন কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন। আমি অল্প লঙ্কা দিয়েছি, আমাদের ঘরে লঙ্কা ঝালটা একটু কম খাই বলে অল্প লঙ্কা দিয়েছি। বা কড়াইতে জল বসিয়ে দেবো।
গ্যাসটা কম কম আঁচেই করতে হবে। এটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম, এর উপর টিফিন বাটিটা বসিয়ে দেবো। তার উপর একটা ঢাকনা দিয়ে দেবেন, এটা আস্তে আস্তে হবে। 10 মিনিট একটু কমিয়ে কমিয়ে লো আছে করবেন। দেখুন বেশিক্ষণ টাইমও লাগলো না, হয়ে গেল আমার ইলিশ ভাপা। গরম ভাতে খেয়ে দেখবে কী দুর্দান্ত লাগে। এরপর আবার নতুন পদ নিয়ে এসেছি, সেই ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। সবাই তো লাউ চিংড়ি খেয়েছেন, এবার সেই ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট খেয়ে দেখুন। রান্না কেমন আছে দেখবেন, যদি পছন্দ হয় একটু কমেন্টে জানাবেন কেমন হয়েছে। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইলিশ মাছের যে মাথাগুলো ছিল সেই মাথাগুলো দিয়ে বা লাউ ঘন্টটা করবো, ওই জন্য মাথাগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। লাউটা একটু কুচিয়ে নেবো, লাউটা ভালো করে কুচিয়ে নিয়েছি। মাছের মাথাগুলোকে আমি আগে ভেজে নিচ্ছি। ভাজাগুলোকে একটু উল্টে পাল্টে নিয়ে তুলে রাখবো। ওই তেলেই আবার রান্না করবো, ওই তেলেই লাউটাকে দেবো। ভাজা হয়ে গেছে। এবার কালো জিরা, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কাও দিতে পারবেন, দিয়ে ফোড়ন দেবো। প্রথমে লাউগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। লাউগুলোকে আগে ভাপিয়ে নিতে হবে, ভাপালে কিছুটা জল বেরিয়ে আসবে। হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। লাউটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, চাপা দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নেবো। ওদিকে মশলাটা করে নিচ্ছি। এই জিরা, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা বাদা দিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নেব। লাউয়ের মধ্যে একটু মশলা না দিয়ে ভালো লাগবে না। এবার ফোড়ন দিচ্ছি। কালো জিরা ফোড়নটাই ভালো লাগে বেশি। আপনি শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারবেন, তেজপাতা ফোড়ন দিতে পারবেন। আমি টমেটোটা কেটে নিয়েছিলাম, একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, ওটাকে বসিয়ে দিলাম।
তারপরে অল্প হলুদ দিয়ে দিলাম, আগে তো হলুদ দিয়েছিলাম, অল্প এখন হলুদ দিলাম। এবার মশলাটা যে করেছিলাম, জিরা বাটা মশলাটা যে করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এই লাউটা যে সিদ্ধ করেছিলাম লাউ সিদ্ধটাকে দিয়ে দিচ্ছি। একটু জল জল থাকে, ভালো করে শুকাতে হবে। এবার লাউটাকে ভালো করে দিয়ে ভালো করে কষিয়ে লাউটাকে শুকাতে হবে। জল জল থাকবে, ওটাকে শুকনো শুকনো করতে হবে। যত মাখা মাখা হতে হবে তত টেস্ট, খেতে টেস্ট হবে। এই গরম করে লাউ খাওয়া পেটের পক্ষে খুবই ভালো। লাউ শরীরকে ঠান্ডা রাখে। লাউ গরম করে যত খাবেন শরীর ঠান্ডা থাকবে। সামান্য নুন দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, ভালো মতো মাখাচ্ছি। এবার জল জলকে শুকনো শুকনো করে আনতে হবে। শেষে একটু টেস্টের জন্য চিনি দিলাম। এই নিরামিষে চিনি দিতে হয়। আপনারা যদি কেউ নিরামিষ খেতে চান তাহলে এইভাবে শুধু নিরামিষটা রান্না করতে পারেন, মাছের মাথাটা না দিয়ে শুধু নিরামিষও রান্না করতে পারেন লাউটাকে। যারা নিরামিষ খাবে তারা এভাবে নিরামিষটা রান্না করে দিলেন, পরে মাছের মাথা যারা খায় তারা মাছের মাথা দিলেন। আমি লাউটাকে তুলে নিচ্ছি। ওটা নিরামিষ পদ করেছিলাম লাউয়ের। এবার একটা পেঁয়াজ দিচ্ছি, অল্প পেঁয়াজ দিলাম, একটা ছোটো পেঁয়াজ দিয়ে কুচিয়ে ভাজা করলেই হবে, বেশি পেঁয়াজ লাগবে না, যেহেতু মাছের মাথাটা দিচ্ছি। অল্প সামান্য একটা ছোটো একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ অপশনাল, না দিতে পারেন। আমি একটু পেঁয়াজ দিলে খেতে ভালো হয়। পেঁয়াজটা যে সবজিতে দেবেন সেই সবজির স্বাদই বদলে যাবে। কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি চিড়ে। মাছের মাথা ভাজাই ছিল, তাও একটু দিয়ে দিলাম নেড়ে চেড়ে। এবার লাউ ঘন্টটা দেবো। নিরামিষে যে লাউ ঘন্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মাছের মাথা দিয়ে এবার লাউটা আগে রান্না করা লাউটা দিয়ে ভালো মতো মেশাবো।
শেষে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এভাবে বাড়িতে রান্না করে দেখবেন, খেতে ইলিশ মাছ খেতে ভালো লাগবে। ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে খেতে খুবই ভালো লাগবে। যেমন সবাই লাউ চিংড়ি পছন্দ করে, লাউ দিয়ে ইলিশ মাছও বড় পছন্দ করবে। দেখুন রেডি আমার ইলিশ মাছ দিয়ে লাউ ঘন্ট।